Hello everyone, welcome back to my channel Nipa's creation. আমি নিপা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে চলেছে একদম অন্যরকম একটা টপিকে, যে ডাবের জল প্রেগনেন্সিতে সেফ কিনা। দেখো, অনেকের কিন্তু মনে প্রশ্ন থাকে যে ডাবের জল খেলে বাচ্চা ফর্সা হয়, ডাবের জল খেলে বাচ্চার চোখ ঘোলাটে হয়, আবার অনেকে ভাবে যে ডাবের জল খেলে বাচ্চার ওজন ভালো হয়। তবে এই সমস্ত যে তোমাদের কোয়েশ্চেন আছে মনের মধ্যে, সেটারই উত্তর আজকে আমি দেবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবে, স্কিপ করবে না একটুও। আর যারা যারা চ্যানেলে নতুন আমার আজকে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। আমি কিন্তু নিত্য নতুন এরকম নানান ধরনের ভিডিও নিয়ে আসি। তো প্রথমেই বলে রাখি, ডাবের জলে কিন্তু প্রচুর পরিমাণে নিউট্রিশনস আছে, অনেক ভিটামিন আছে এটার মধ্যে, ঠিক আছে? কারণ একটা মাঝারি ধরনের ডাবের ডাবের মধ্যে কিন্তু মোটামুটি টু ফিফটি এম এল কিন্তু একটা জল থাকে, হুম। তো সেই জলটা কিন্তু অনেকটাই নিউট্রিশনস দেয় সেই জলটা, এবং সেটা খেলে কিন্তু অনেক উপকারিতা আছে। এটার মধ্যে প্রচুর ধরনের কিন্তু আছে জিনিস, যেটা ডাবের জলে, নর্মাল জলে সেটা পাই না। অনেকের ক্ষেত্রে কি হয়, প্রেগনেন্সিতে কিন্তু ভমিটিং হয়, গা গোলায়, সেক্ষেত্রে কিন্তু তারা জলটা পর্যন্ত খেতে পারে না। যেটা আমি নিজে ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, আমি কিন্তু প্রেগনেন্সিতে জলটা একটুও খেতে পারতাম না। প্রথম ফাইভ মান্থ আমি জল খেতেই পারতাম না, মানে জলটা খেলে আমি বমি করে দিতাম। তখন কিন্তু আমাকে ডক্টর সাজেস্ট করেছিল যে ডাবের জল খাওয়া যায়। তো আমি সেখান থেকে বলছি যে ডাবের জল খেলে তোমরা খুব ভালো বেনিফিট পাবে ডাবের জল কিন্তু। কিন্তু হ্যাঁ, ডাবের জল যে সারাদিন যে জলের পরিবর্তে ডাবের জলই খাবে সেটা কিন্তু না। কোনো জিনিস কিন্তু অতিরিক্ত ভালো না। তোমরা দিনে একটা থেকে দুটো কিন্তু ডাবের জল খেতে পারবে, এর থেকে বেশি তোমরা ডাবের জল খাবে না। সেকেন্ড হলো তোমাদের প্রশ্ন, ডাবের জল খেলে বাচ্চাদের চোখ ঘোলাটে হয় কিনা, সাদা সাদা হয় কিনা। তো ডাবের জল খেলে বাচ্চাদের চোখ একদম সাদা হয় না, কোনো রকমের কোনো কিছু হয় না। দেখো, চোখ সাদা, কালো, নীল, হলুদ সমস্ত কিন্তু এগুলো জেনেটিকভাবে হয়। বাবা মা বা ফ্যামিলিতে যদি যাদের বংশে আর কি চোখের কালার, I colour যেই রকমটা থাকে সেরকম কিন্তু বাচ্চারা পায়। তো তার সাথে কিন্তু ডাবের জল বা কেসার যেটাকে বলে স্যাফরন, ওটা খেলে কিন্তু I colour বা গায়ের ত্বকের রং কিন্তু চেঞ্জ হয় না। আরেকটা যেটা বলবো যে ত্বকের রং ফর্সা হয় কিনা ডাবের জল খেলে, সেটাও কিন্তু একদম পুরোপুরি ভুল। ত্বকের রং কিন্তু ফর্সা একদমই হয় না ডাবের জল খেলে। ডাবের জলে অনেক উপকারিতা আছে, বডি ভালো থাকে, অনেক ধরনের নিউট্রিশনস পাওয়া যায় বডিতে, ঠিক আছে? ভমিটিং যাদের টেন্ডেন্সি থাকে তাদের এই ডাবের জলটা খেলে অনেক ভালো হয়। আর ডাবের জলে কী কী কার্যকারিতা আমি কিন্তু সাইডে স্ক্রিনে দিয়ে দিয়ে দেবো, তোমরা সেগুলো দেখে নেবে। তো ডাবের জল খেলে কিন্তু ত্বকও ফর্সা হয় না। তোমাদের যাদের ভুল ভুল ধারণা আছে এরকম, তোমরা একদম এগুলো মন থেকে বের করে দাও। তোমরা বুঝতে পেরেছো ডাবের জল খেলে কি কি বেনিফিট হয়। ডাবের ডাবের জল খেলে চোখও খোলা হয় না, ত্বকও ফর্সা হয় না, আর ওয়েটও কিন্তু বাচ্চাদের গেন হয় না। ওয়েট গেন হয় বাচ্চাদের মায়ের খাবার দাবার যদি ভালো মন্দ খায়, নিজে টেক কেয়ার করে, তাহলেই কিন্তু ওয়েট গেন হয়।
তো এটুকুই ছিল। আর আমি কিন্তু হোয়াটসঅ্যাপে পার্সোনালভাবে গাইড করছি, তোমরা যারা যারা গাইডেন্স পেতে চাও তারা স্ক্রিনে এই দেওয়া নাম্বারটাতে কন্ট্যাক্ট করতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে, সবাইকে টাটা।